এমনি বাচ্চারা ডেকে ডেকে বলবে, আল্লাহ দশ মাস দশ দিন আমার মা আমাকে পেটে বহন করছে, আমার মা আমাকে জন্ম দিতে যাইয়া যেই কষ্ট মা করেছে, এই কষ্টের ঘ্রাণ আমার নাকে লাগে। আমার মা জননী আমাকে পেটে রাখতে গিয়া কত সময় রাত দুইটা তিনটা বাজে ঘুমাইতে পারে না। আমি হাত পা মার পেটের ভিতরে নাড়া দিয়েছি, মার ঘুম ভাঙছে রে। এত কষ্ট যন্ত্রণা মা ভোগ করেছে, এর কষ্টের ঘ্রাণ আমি পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চাগুলোর সামনে মার বাপকে হাজির করবে। বাচ্চাটা মার সামনে দাঁড়াইয়া হা হা করে তাকায়া থাকবে। বাচ্চার মা ডেকে বলবে, কি কি রে, আয় আমার কোলে আয়। বাচ্চাটা লাফ দিয়ে মার কোলে উঠবে আর ডেকে ডেকে বলবে, মা গো কত কষ্ট গো মা, তুমি আমার জন্য করছো। মা জননী, এত কষ্ট তুমি আমার জন্য করেছ গো মা জননী। এই মা, চলো তোমাকে নিয়ে জান্নাতের ভিতরে যাব। দুনিয়ার জমিনে অল্প সময়ের ভিতরে পৃথিবী ছেড়ে চলে আসছি আল্লাহর হুকুমে। মা গো, জান্নাতের ভিতরে নিয়ে যাব গো। মা মা ডাইকা দুনিয়াতে আমার তৃপ্তি মিটে নাই, মা মুখে ওঠা তৃপ্তি মিটে নাই। জান্নাতের ভিতরে নেব, জান্নাতের ভিতরে তোমাকে মা মা বলে ডেকে আমার তৃপ্তি মিটাবো। ভাইয়ের আমার, যাদের ছেলে যাদের মেয়ে বাচ্চা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, ধৈর্য ধারণ করতে পারলে এই ফসল হাসরের মধ্যে আপনার জন্য রেডি হয়ে থাকবে। আমার ভাইয়ের নবীজি উনি ওনার স্ত্রীকে ডাকতে বললেন, মারিয়া, আমার ছেলে ইব্রাহিমের লাশ কাপড় দিয়া ঢাইকা রাখছো। মারিয়া রে, আমার ছেলের মুখ থেকে, চেহারা থেকে কাপড়টা একটু সরাও। নবীজি কাপড়টা একটু সরাইবার জন্য বলছেন। হযরতে মারিয়া রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার। নবীজি ছেলে ইব্রাহিম তার চেহারা থেকে কাপড়টা একটু সরানোর পরে নবীজি চোখের পানি রাখতে পারলেন না। নবীজি নিজেই কাঁদতে আরম্ভ করে দিয়েছে। নবীজি ইব্রাহিমকে, ছেলেকে লক্ষ্য করে কান্দে। হযরত মারিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী কান্দেন কেন আপনি? আপনি না বলছেন সন্তান বিদায় হয়ে গেলে গো কানতে নাই, কানতে নাই, আপনি নিজে কান্দেন কেন গো? আল্লাহ নবী তখন ডাকতে বললেন, মারিয়া রে, চোখের পানি কারো কন্ট্রোলে নয়। এই মারিয়া, আমার ইব্রাহিম রে দেখ, আমি একটু বুকে জড়াইয়া দেই। দুইটা ঠোঁটের মধ্যে নবীজি চুমা দিলেন আর বললেন, আমি আমার এই বাচ্চারা জীবনে কত চুমা দিছি। কায়ের বাড়ি নরসিংদী এলাকা ধর্মপ্রাণ ভাইয়েরা, মুসলমানেরা, একটু চিন্তা করো, একটু লক্ষ্য করো, দিনে নবী সন্তানের জন্য এত কাঁদছে। আল্লাহ নবী বললেন, ও মারিয়া, কাপড় দিয়ে আবার আমার ইব্রাহিমের চেহারা ঢাইকা দাও। ভাইয়েরা আমার, গোসল দিলেন, কাফন পরালেন, সবকিছু কমপ্লিট করলেন। কবরের ভিতরে ইব্রাহিম নবীর ছেলেকে রাখলেন। নবীজি কাপড়টা সরায় শেষবারের মতো দেখলেন, কবরের উপরে ওটা দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে নবীজি কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা করলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আপনার ছেলে ইব্রাহিমের জন্য এত কাঁদতেছেন। আমার নবী বললেন, আমি কান্দি আমার ছেলে ইব্রাহিমের জন্য, শুধু এখানে নয়, আমার ছেলের জন্য কান্দি। আসলে আমি কান্দি আমার ইব্রাহিম ছেলেকে যেমন ভাবে জান্নাতের প্যাসেঞ্জার আল্লাহ বানাবে, আমার আল্লাহ আমার গুনাহগার উম্মতকে যেন মাফ করে দেয়, এই জন্য কাঁদতেছি। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।